তোল, কেমন লাগছে খেয়ে বল। এই ঠান্ডা তো ভালো লাগে, গরমটা একদম বহুত গরম আছে। ভালো খেতে। ও পুরো সেন্টারে এম করেছে, দেখি কোথায় মারতে পারে। একটা কুলফি কেনা হলে 20 টাকা পিস, চকলেট দিয়েছে ওপরে। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি। দেখো দীঘাতে শুধু পাহাড়, সমুদ্র নেই, পাহাড় আছে, আবার ঝর্ণাও আছে।
ভেঙে পড়ে যাচ্ছে।
এই দেখো ঝর্ণা, এ কি সুন্দর জল পড়ছে। ওট এ দীঘার ঝর্ণা, নদী, ঝর্ণা জল পড়ে নদী গিয়ে সমুদ্রে মিশছে। পুরো একদম সব কিছু একসাথে দেখতে পাচ্ছি। পাহাড়, পাহাড় থেকে নদী নামছে, জলপ্রপাত, নদী বয়ে যাচ্ছে মধ্য প্রবাহ দিয়ে, এটা উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ দিয়ে যাচ্ছে, গিয়ে মোহনাতে গিয়ে সমুদ্রে মিশছে। পুরো একদম নদীর উৎস থেকে মোহনা সব দেখিয়ে দিল। দেখো এই জায়গাটাতে এটা একটা সমুদ্র, এই একটা ময়ূর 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 জাহাজ দেখতে পাচ্ছি এখন সমুদ্রের ধারেই। দেখো ময়ূর জাহাজ, দোলনা আছে, ওটা চাপার জন্য। উঠটা এই রাইডটার নাম কি? Giant swing, giant swing, giant swing এটা রাইডটার নাম। একটা রাইড আছে এখানে। তো এবার সন্ধ্যে হয়ে গেছে, অনেকক্ষণ বসছিলাম সমুদ্রে, কোনো ভিডিও করিনি, এনজয় করছিলাম। এবারে দেখাবো দীঘার নাইট লাইফটা কেমন। দেখো সন্ধ্যে হয়ে গেছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, সব দোকানপাট বসেছে। আমরা অনেকটা চলে এসেছি আমাদের হোটেল থেকে এখান। তো কত দোকান বসেছে এখানটা। একটু দোকানটা কম আছে, কারণ এখানটা অনেকটা দূর হোটেল এরিয়া থেকে। হোটেলগুলো এখান থেকে প্রায় আরও দূরে। ওই ওয়াচ টাওয়ারটা,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
ওয়াচ টাওয়ারটা আর একটু পরে। ভুট্টা বিক্রি হচ্ছে। আগে সব সমুদ্রের ধারে দোকান বসে, সব তুলে এখানে করে দিচ্ছে। এত দূর জল চলে আসে বোল্ডারের আগে পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ কত দোকান, ছোটো ছোটো দোকান, সব এখানকার লোকালরা নিয়ে বসে এরকম জিনিসপত্র। সব লোকাল, এরা লোকালরা বসেছে সব জিনিসপত্র নিয়ে। এই হচ্ছে আমাদের হোটেলের এরিয়াটা, ওই যে ওখান থেকে হোটেল শুরু হচ্ছে নিউ দীঘা, যেখানে আমরা আছি। আই বল।
गजब बेइज्जती है।
এই বসার জায়গাগুলো ভালো করেছে, এটা খুব ভালো লাগছে দেখে। মেনলি মার্কেটটা দোকানগুলো আরও ভেতরে বসে, জিনিসপত্রের বাজারগুলো, তাই তো বল। আর একটু ভেতরে মানে বড় বড় দোকানগুলো আছে, মানে জিনিসপত্র কেনার দোকান, সেই দেখা যাচ্ছে। দেখো লাইন দিয়ে কত দোকান, সব দোকানগুলো সব এইগুলো সব সমুদ্রের ধারে বসে, আর ওইগুলো অনেক দোকান। চলো একটু মার্কেটের ভেতরটাকে দেখা হচ্ছে। এটা সমুদ্রের ধারের মার্কেট, সব বসে আছে, হাওয়া খাচ্ছে। খুব একটা দোকান নেই এখানটা, ওখান থেকে মেন দোকানগুলো দেখাচ্ছি আমরা। আমাদের হোটেলগুলোর ওখানটা চলে এসেছি, তারপর দোকানগুলো দেখতে পাচ্ছি। পুরো আমাদের হোটেলের ওখানটা থেকেই দোকানগুলো স্টার্টিং হচ্ছে অ্যাকচুয়ালি। এটাই আমাদের হোটেলটা স্টার্টিং এখান থেকে। ওই বিচ ভিউ লেখা আছে না, আমাদের হোটেলটা একটু ডান দিকে পড়বে ওই দিকটা। এই খাবারের দোকানটা মিডিল পোর্শনটা, তাই তো? তাই তো, এটা মাছ, এটা এই মিডিল পোর্শনটা হচ্ছে খাবারের মাছ ফাছে। ফুচকা খাবি তো? আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা। এ ফুচকা কত করে গো? দেরি হবে? ফুচকার সাইজ যথেষ্ট বড় আছে, 10 টাকা চারটে। দোকান মানে ফুচকার দোকান, ফুচকা খেলাম আমরা ওই বোনের কাছে। তারপরে এখানে অনেক দোকান আছে, এখনো দোকান বসছে, অর্ধেক বসেনি। পাঁপড় ভাজা কিনেছি, ফুচকা খাওয়া হয়ে গেছে। এবারে বসে বসে সমুদ্রের ধারে পাঁপড় ভাজা খাবো। এই পাঁপড় ভাজা।
যেখান যা 20-30। আচ্ছা দাদা, এখানে দু রকম আছে, কোনটা দেবো? একটা সরু আছে, একটা মোটা আছে। একটা ভাই 10 টাকা করে আছে ভাই, 10 টাকা করে আছে। মালাখাটা দেখে না কোনটা দিবা আমি দেখো
এইগুলো কি
কোনটা। এইটা দীঘা সেরা আইটেম, this is and সেরা আইটেম।
কি বলছো বুঝতে পারছি
This is item
আয় বড় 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 10, বড় বড় 10, যা লাগে 10।
সব বলছো।
আরে ভাই 10 টাকায় আছে, নিলে লাভ, না নিলে লস, যা নিবে 10।
ক্লিপ নিয়ে নিয়ে এদের কাজে লাগবে।
লাইটটা আমাদের ভালো ছিল।
25 পাউন্ড।
এটা রাত্রে যেরকম লাগবে দিনেও সেরকম লাগবে।
না না, বেশ চকচক করছে, হেভি লাগছে।
হ্যাঁ, রাত্রে যেরকম লাগবে দিনেও সেরকম লাগবে। এখন তো স্টারের ব্যাপার।
এই প্লাস্টিকের তো এগুলো নাকি? না, এই দুটো নিন।
আরে দাদা, যা নিবে 10, না নিলে লস, যা নিবে 10 20।
10 20, এই তো বল, যা দেবে 10, যা দেবে লস, আবার 10 20, কি স্টাইল বলার।
এ সবাই তো সেরকম বিক্রি করছে 10 20, এখানে 10 নিচ্ছে না বলছি, তার জন্য বললাম যা নিবে 10, যেখান যাও 10 20।
One eternity later.
শুভ এখন বেলুন ফাটাচ্ছে, ও পুরো সেন্টারে এম করেছে, দেখি কোথায় মারতে পারে। দুটো, তিনটে, বাহ বাহ বাহ, কি এম, কি এম, বাহ, কি এম, কি এম, বাহ বাহ বাহ, যা ফলস হয়ে গেল, ভাও খেয়ে গেছে এবারে। তুই অন্য জায়গায় করবি তো পারে, তুই ওখান থেকে মারছিস তো। হ্যাঁ বলো, নিশানা পাল্টা একটুখানি। কটা হলো রে? নে, ওই ওই ব্লুটাতে মার দেখ, রানিংয়ে গোলটাতে। আট, ওই ব্লুটা হয়নি, লালটা হয়েছে। নে ব্লুটা, ব্লুটা, ব্লুটা রানিংয়ে মিলিয়ে। আট, ব্লুটা, ব্লুটা, চলো চলো, লাইক লাইক লাইক, একটা লাইক হয়ে যাক। কটা হলো রে? মেরেই যাচ্ছিস পরপর।
তুই 14টা করে দিয়েছে দেখো।
যা ফলস হয়ে গেল। হলদে হলদে, আট আট, নিশানা নিশানা, হলদে হলদে, ধারে সবুজ।
হলদিটা পার্টি কমপ্লিট করি,
যা ফলস হয়ে গেল।
পার্টি কমপ্লিট কটা হলো গো?
নে আট, কমপ্লিট কমপ্লিট। এ মিস্ত্রি, এ মিস্ত্রি, নে ব্লুটা, ব্লুটা ধারে, ওই রানিংয়ে ব্লু, যে কোনো একটা ব্লু চল।
হয় নাই ফলস। তো অনেক বেলুন ফাটানি হলো, এবার একটু খিদে পেয়ে গেছে, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এবার একটু মাছ ভাজা খাবো। তো মাছ প্রায় খাই, তো ভাবছি অক্টোপাস আর স্কুইড খাবো। তো এখন অক্টোপাস রেডি হয়ে গেছে, বেশ ভালো বানিয়ে দিয়েছে, খাবো এখন অক্টোপাস।
পড়ে যাবে ওরকম করছিস কেন?
তুই খা ফার্স্ট, কেমন দেখি লাগে।
তুই খেয়েছিস বললি তো, তাহলে আবার
তুই খা না ফার্স্ট,
খাচ্ছি আমি, একটা ছবি তুলে না।
তোল কেমন লাগছে খেয়ে বল। একটু ঠান্ডা তো ভালো লাগে, গরমটা একদম বহুত গরম এখন। ভালো খেতে? রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
ওই ঝিনুকের মতো খেতে,
বলছে ঝিনুকের মতো খেতে অক্টোপাসটা, ভালো টেস্ট।
যারা সেই মুরগির যেরকম পচপচি খায় না স্টমাক,
মুরগির স্টমাক, স্টমাকের মতো টেস্ট।
ওরকম টাইপের অক্টোপাসটা ওরকম টাইপের খেতে।
ও দেখে তো মধ্যে ভালো রান্না করেছে। দেখি এবার খেয়ে আমি একটু ঠ্যাংগুলো খাই। স্কুইড নেওয়া হয়েছে, এটা ছোটো স্কুইড যদিও, বড় নয়, এটা অক্টোপাসের ছোটো সাইজ, এটা ছোটো স্কুইড, 50 টাকা মাল এটা, ওটা 100 টাকা ছিল। বেশ ভালোই লাগছে, তাই তো? খেতে কেমন লাগছে? টেস্ট কেমন? এটা অন্যরকম টেস্ট, ওটা অন্যরকম টেস্ট,
আর একটু অন্যরকম খেতে, এটার থেকে অক্টোপাসটা আমার কাছে ভালো লাগে।
বেশি ভালো লাগছিল, তাই তো? হ্যাঁ আমিও তাই বলছি, অক্টোপাসটা বেশি ভালো লাগছিল এটার থেকে।
ওটা তুললে আবার রাখতে পারবো না।
সেই বিকেল 3:30-র সময় সমুদ্রের ধারে এসেছি, এখন প্রায় 8:30 বাজে। এবার একটু হোটেলে চলে যাই, গিয়ে রেস্ট নিই, তারপরে রাত্রে ডিনার করতে বেরোবো একেবারে।
2,000 years later.
এটা হচ্ছে আমাদের যে হোটেলে আমরা আছি তার যে রেস্টুরেন্ট, সেটা আমাদের হোটেলের সাথে এটা রিসেপশন। তো রিসেপশনটা পরে দেখাচ্ছি। এই আমাদের হোটেল, তার রেস্টুরেন্ট এটা। এটা গোলাপ ফুল দেওয়া আছে, কেউ যদি এখানে আসো গোলাপ ফুলও দিতে পারো কাউকে,
बात तो सही है।
তাই তো? তুই তোর বউকে নিয়ে আসবি, গোলাপ ফুল দিবি।
डॉक्टर साहब रिलैक्स।
यार रिलैक्स यार, यहाँ पे शॉर्ट का हुआ टेढ़े मेढ़े लोग आलतू फालतू बातें कर रहे हैं यार।
খাবার দেওয়ার অর্ডার
अरे कहना क्या चाहते हो?
খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, কতক্ষণ ধরে আসবে তার ঠিক নেই, বসে বসে ওয়েট করছি। তো ফাইনালি খাবার এসে গেছে। আমরা যে হোটেলে আছি তার রেস্টুরেন্টের খাবার। দু প্লেট ভাত নিয়েছি, 50 টাকা প্লেট। আচ্ছা,
रुको जरा, सबर करो।
ভাতের কোয়ান্টিটি মোটামুটি ঠিক আছে, কিন্তু 50 টাকার এই চালের ভাত একটু বেশিই মনে হচ্ছে। দু পিস ডিম 80 টাকা, এই আলু পোস্ত এক প্লেট 150 টাকা,
150 रुपया दे।
আর ডাল হচ্ছে 70 টাকা। ডালটা বেশ ঘন আছে।
সব খাবার গরম গরম সার্ভ করেছে। আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে একটু খাই। ডিনার সেরে ফেললাম, আর একটু বেরিয়েছি, একটু সমুদ্র ঘুরে আসি। এখন প্রায় বাজে তোমার 10:30 বাজে এখন।
এই হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউটা। তো এই হোটেলের পুরো ডিটেলস ভিডিও তোমরা আগের ভিডিও দেখতে পাবে, মানে আমার যে এই ভিডিওটা তার আগের ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে। তো এরপরে একটু আমরা মার্কেটে বেরিয়েছিলাম, মার্কেটটা ঘোরাঘুরি করলাম,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তারপরে গুড নাইট করে ঘুমিয়ে পড়লাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, good bye.